Rules Of Inference 9, মানে অনুমানের 9টি সূত্র কি তোমরা দেখে নাও। তো তোমরা জানো এই লজিকগুলো কিন্তু ফর্মাল প্রুফ অফ ভ্যালিডিটিতে লাগে, তাই এই সূত্রগুলো তোমরা মুখস্থ করোনি বলেই তোমরা কিন্তু লজিকটা পারছো না। তো তোমরা দেখে নাও অনুমানের 9টি সূত্র, মানে যেটাকে Rules Of Inference 9 যেটাকে বলা হচ্ছে সেটা কি দেখে নাও। প্রথম সূত্র হচ্ছে মডাস পনেন্স। হ্যাঁ, আরেকটা কথা মনে রাখবে, এগুলো কিন্তু বৈধতার আকারগত প্রমাণ, মানে Formal Proof of ভ্যালিডিটিতে কিন্তু এই লজিকগুলো লাগে। একটা কথা অবশ্যই মনে রাখবে, ঠিক আছে? তাই এই লজিকগুলো যদি না জানো তোমরা কিন্তু কখনোই লজিক পারবে না। তো তোমরা দেখে নাও, প্রথম যে সূত্রটা সেটাকে বলা হচ্ছে এমপি, মানে মডাস পনেন্স। ক্লিয়ার? তো এমপি, এই মডাস পনেন্সকে কিন্তু সংক্ষেপে এমপি বলা হয়। ক্লিয়ার? তো এটা হচ্ছে পি নাল কিউ পি অতএব কিউ। তো ক্লিয়ার? এই নালটা ইমপ্লাইজ বলা হয়, তোমার যেটা মনে থাকবে সেই ভাষাটা তুমি মনে রাখবে, পি নাল কিউ পি অতএব কিউ। ক্লিয়ার? যেভাবে আছে সেভাবে কিন্তু আকারটা মনে রাখবে। ক্লিয়ার? নেক্সট হচ্ছে এমটি। এই এমটি সূত্রটার নাম কি? এমটি সূত্রটার নাম হচ্ছে মডাস টলেন্স। ক্লিয়ার? এই এমটি মানে এই মডাস টলেন্সকে সংক্ষেপে এমটি বলা হয়। ক্লিয়ার? তো এটা হচ্ছে P null Q not Q অতএব not P. Clear? তাহলে এই মডাস টলেন্স মানে এমটি সূত্র মানে কিন্তু তোমাদেরকে এটাই মনে রাখতে হবে, P null Q not Q অতএব not P. একদম চারবার পাঁচবার আমি যা সূত্রগুলো দেখাচ্ছি মুখস্থ চারবার পাঁচবার করে পড়বে, দেখবে সব মুখস্থ হয়ে যাবে। এইভাবে মুখস্থ রাখবে, P null Q not Q অতএব পি নাল কিউ। লজিক সূত্রগুলো মনে না রাখলে কখনোই লজিক পারবে না। প্রত্যেকটা লজিকের একটা নিয়ম আছে। ক্লিয়ার? তো এই নিয়মগুলো অবশ্যই মনে রাখবে। নেক্সট কি? হাইপোথেটিক্যাল সিলোজিজম HS, এর সূত্রটা কি? হাইপোথেটিক্যাল সিলোজিজমের সংক্ষেপে ও সূত্রটার নাম হচ্ছে HS। HS লিখলেই এই সূত্রটা বোঝায়, এত বড় নাম লেখা সম্ভব হয় না, তাই হচ্ছে HS আমরা লিখি। ক্লিয়ার? তো এই সূত্রটা কি? P null Q Q null R অতএব P null R, P null Q Q null R অতএব পি নাল আর। ক্লিয়ার? এইভাবে মনে রাখবে, P null Q Q null R অতএব পি নাল, এই যে অতএব পি নাল কিউ আবার কিউ নাল আর অতএব পি নাল আর, এইভাবে মনে রাখবে। প্রথমে পি নাল কিউ, তারপর কিউ এর সাথে আবার আর, মানে পি কিউ আর, তারপর মনে রাখবে পি নাল আর সরাসরি, অতএব পি নাল আর, এইভাবে মনে রাখবে। ক্লিয়ার? নেক্সট হচ্ছে, হ্যাঁ, এটাকে কিন্তু HS বলা হয় সংক্ষেপে। হ্যাঁ, তো <clears throat> যেভাবে আছে সেভাবেই লিখবে। হ্যাঁ, সংক্ষেপ সংক্ষেপ ফর্মটা দেওয়া হয়। নেক্সট হচ্ছে ডিসজাংটিভ সিলোজিজম, মানে যেটাকে DS বলা হয়, ঠিক আছে? তো এটা হচ্ছে P vel Q not P অতএব Q, P vel Q, P vel Q not P অতএব কিউ। তো P vel Q not P অতএব কিউ, তাহলে P vel Q not P, এটা নট, তারপর বাকি থাকলো এটা, অতএব কিউ। ক্লিয়ার? এইভাবে মনে রাখবে। নেক্সট হচ্ছে এই ডিসজাংটিভ সিলোজিজম কিন্তু হচ্ছে DS বলা হয় সংক্ষেপে। হ্যাঁ, নেক্সট হচ্ছে তোমরা দেখে নাও, নেক্সট নেক্সট হচ্ছে সিডি, যেটাকে বলা হয়, তার নাম হচ্ছে কনস্ট্রাকটিভ ডিলেমা, ঠিক আছে? এই সূত্রটা কীভাবে মুখস্থ রাখবে তোমরা দেখে নাও। P null Q dot R null S, P null Q dot, এইভাবে তিনবার পড়বে, P null Q dot R null S। তারপর দ্বিতীয় লাইনে লিখবে পি ভেলার, পি ভেলার তার মানে এই যে পি, দাও P null Q, P null Q dot R না, P null Q dot R null S। তাহলে দ্বিতীয় লাইনে কী হলো? পি পি ভেল, এই যে পি পি আর ভেল আর, তাহলে বাকি কী হলো? এটা আর এটা, অতএব এটা শেষ লাইনে হচ্ছে এই যে এটাকে আর বলবো, এটাকে বলতে কিউ ভেল এস, ক্লিয়ার? এইভাবে মুখস্থ রাখবে, চোখের প্রথম লাইনটা মুখস্থ রাখে, দ্বিতীয় এইটাকে মনে রাখার চেষ্টা করো, তারপর P null Q dot R null S, P null Q dot R null S, এইভাবে মনে রাখবে। তারপর মনে রাখবে এটার সাথে এটা, তারপর মনে রাখবে এটার সাথে এটা, P vel R Q vel S, clear? এটাকে সংক্ষেপে বলা হয় সিডি। বেশিরভাগ স্টুডেন্ট মুখস্থ করতে পারে না, ভুলে যায়। মুখস্থ আমি যেভাবে দেখালাম সেইভাবেই মুখস্থ হবে, ক্লিয়ার? নেক্সট হচ্ছে অ্যাবজর্পশন। এই যে অ্যাবজর্পশন, অ্যাবজর্পশন এটাকে সংক্ষেপে এবিএস বলা হয়, ঠিক আছে? অ্যাপস, এবিএস, অ্যাপস, ঠিক আছে? তো অ্যাবজর্পশন থেকে লজিকটা কি? P null Q, P null Q, অতএব পি নাল কিউ, অতএব P null P dot Q, এইভাবে মানে কি P null Q, P null Q, অতএব পি নাল, নালটা আবার রিপিট করবে, তাহলে মনে থাকবে P null Q, P null P dot Q, P null P dot Q, এটাকে ডবল ডবল উচ্চারণ করবে, তাহলে এইভাবে মনে রাখবে পি নাল কিউ অতএব P, P P null Q, P null অতএব পি ডট কিউ, ব্যাস এইভাবে মনে রাখবে, ক্লিয়ার? নেক্সট হচ্ছে এটাকে অ্যাপস বলে, ঠিক আছে? সংক্ষেপে এই অ্যাবজর্পশন সংক্ষেপে এত বড় লেখা উচ্চারণ সম্ভব হয় না, বারবার করে অ্যাপস লিখলেই এই সূত্রটা বোঝাবে, ক্লিয়ার? নেক্সট হচ্ছে সিম্পলিফিকেশন। সিম্পলিফিকেশন কীভাবে সূত্রটা মুখস্থ করবে তোমরা দেখে নাও। সিম্প, এই সিম্পলিফিকেশন সূত্রটাকে সিম্প বলা হয়, ঠিক আছে? Simp, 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 full stop, simp, simp মানে simplification, clear? P dot Q, P dot Q অতএব পি, মানে পি ডট কিউ থেকে কিউটা হাঁটিয়ে দিয়ে শুধু পি, পি ডট কিউ মানে দুইটা ছিল একটা হাঁটিয়ে দিয়ে শুধু অনলি পি। এই এটাকে এইবার যেটা যে সূত্রটা যেভাবে মনে রাখা সেটা সেভাবে মনে রাখবে। পি ডট কিউ, তার ডট মানে কি ফুল, একটা হাঁটিয়ে দাও তাহলে থাকলো কি শুধু পি, পি ডট কিউ সিদ্ধান্তে পি, ব্যাস কিউটা হাঁটিয়ে, ক্লিয়ার? নেক্সট হচ্ছে এটাকে এই সূত্রটা হচ্ছে সিম্প। নেক্সট হচ্ছে কনজাকশন। কনজাকশন কি? এই সূত্রটা হচ্ছে P Q, P Q, P Q, মানে প্রথমে পি তারপর কিউ, তারপর দুই ভাইকে জোড়া দিয়ে দাও P dot Q, clear? P Q P dot Q, মানে পি কিউ, পি প্রথমে পি, প্রথম লাইনে পি, দ্বিতীয় লাইনে কিউ, তারপর তার মানে পি কিউকে দুটোকে জোড়া দিলে পি ডট কিউ, এইভাবে মনে রাখবে পি কিউ অতএব P dot Q, P Q অতএব পি ডট কিউ, ক্লিয়ার? এইভাবে এইটাকে কনজাকশন, কনজাকশন মানে মনে করো কনজাকশন মানে যোগ দিচ্ছ, এইভাবে মনে রাখবে পি ডট কিউ। মনে থাকবে না কেন, আমি যেভাবে বলছি সেভাবে পড়ো, সেভাবেই মনে থাকবে, ঠিক আছে? নেক্সট হচ্ছে অ্যাডিশন। অ্যাডিশনকে কীভাবে মানে অ্যাড, অ্যাড মানে কি, মনে অ্যাড, অ্যাড করা মানে একটা সিঙ্গেল আছে তার সাথে আরও কিছু অ্যাড করে দাও, অ্যাডিশন, তার মানে পি তার সাথে কিছু অ্যাড করে দাও, অ্যাড কী করো P vel Q, addition, add, অ্যাডিশনটাকে ADD সংক্ষেপ, এটাকে অ্যাডিশন বলে। পি পি আছে তার সাথে আরেকটা যোগ করে দেবো, মানে অ্যাড করে দেবো, বলে না কিছু একটা অ্যাড কর, ওরকম পি ভেল কিউ, পি অত পি ভেল কিউ। ব্যাস এইভাবেই সূত্রগুলো মুখস্থ হবে। যেটা যে সূত্র সেটা সেভাবে মনে রাখার চেষ্টা করবে, কারণ মনে হবে যে 9টা সূত্র আরও লজিক কীভাবে মনে রাখবো, না শুধু নামগুলো মনে রাখো আর একটু চোখের মধ্যে ভাসিয়ে নাও সূত্রগুলো, মানে এর ফিগারটা, এর আকারটা চোখের ভাসাও। হ্যাঁ, চোখটা বন্ধ করলে মনে হচ্ছে দুইবার তিনবার চোখটা বন্ধ করবে আর এটাকে মনে রাখো, দুইবার তিনবার চোখটা বন্ধ করবে আর হ্যাঁ আর শব্দটা উচ্চারণ করবে, অ্যাডিশন অ্যাডিশন অ্যাডিশন, আর ভাবার চেষ্টা করবে এই সূত্র, তাহলে দেখবে যে কোনো পড়া তোমার কাছে জলের মতো সহজ হয়ে যাবে। ক্লিয়ার? তো লজিক শিখতে গেলে নোটস যে কোনো কিছুই হোক একটু কিন্তু মুখস্থ করতে হয়, ঠিক আছে? নিয়ম তো মুখস্থ না হলে কিন্তু কখনোই পারবে না। তোমরা বোঝার চেষ্টা করো না, মন দিয়ে একটু মনটা শান্ত রেখে পড়বে, দেখবে ঠিক হবে। ক্লিয়ার? তো এই সূত্রগুলো কিন্তু অবশ্যই কিন্তু মুখস্থ করতেই হবে তোমাদের প্রুফ অফ ভ্যালিডিটিতে, মানে বৈধতার আকারগত প্রমাণে কিন্তু এই লজিকগুলো লাগবেই। তো সূত্রগুলো আশা করি তোমাদের মুখস্থ হয়ে যাবে। তো প্লিজ আমার এই ক্লাসটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবে, লাইক করবে, কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই বলবে।